গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা ভালো জিনিস দেখাবো, খুব ইউনিক। আমি গাছটা করেছি, দেখুন গাছটা যারা চেনেন তারা তো বলতেই পারবেন। ভালো করে ভিডিও করতে পারছি না, কারণ এখানে এমন একটা জায়গায় আছে কাঁটা গাছ, তো বালতির মধ্যে রঙের কৌটো, এটা দেখুন রঙের বালতির মধ্যে গাছটা লাগানো আছে। এই যে অনেকেই জানেন আবার অনেকেই জানেন না এই গাছটার নাম হচ্ছে কি, আপনারা বলুন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আপনারা যদি ভাবছেন যে এই গাছ, গাছটার নাম বলি, এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন ফ্রুট। এই ড্রাগন ফল বালতির মধ্যে করা যায়। আগে একটা হয়েছিল, আমি আপনাদের দেখাতে পারিনি, তো আজকে আমি দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে, কি মজা লাগে না? ড্রাগন হয়েছে। এবার এই ড্রাগন ফুলটা দেখানোর জন্য ড্রাগন, আর আগে একটা হয়েছিল, সেটা একটু ছোট হয়েছিল, আর এটা একটু খুব বড়, এটা একটু বড় হয়েছে। তো যাই হোক, ছোট হোক বড় হোক, গাছে নিজের বাগানে গাছে হলেও কি ভালো লাগে দেখতে। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, কি মজা, কালারটা অপূর্ব সুন্দর। খাওয়ার থেকে আমার এই ফলটা খেয়ে, এটা খুবই উপকারী, কিন্তু খাওয়ার থেকে আমার দেখতে বেশি ভালো লাগে। আর নিজের হাতে বানানো এটা যে কি মজা সেটা আমি আপনাদের কি বলবো। যারা গাছ ভালোবাসেন, যারা নিজের কষের হাতে করেন, তারাই একমাত্র অনুভব করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি বড় ভিডিও করব না। আর সামনে তো মা মনসার পুজো আছে, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। মায়ের আশা করি ঠিকঠাকভাবে পুজো করা যাবে। ফুল ফলটা দেখেছেন কি সুন্দর হয়েছে ড্রাগন ফল। আর কালারটা কি ভালো গো, নরম হয়ে গেছে কটকটে। এটা আমি আজকে পারবো। এই যে গাছটা ভাঙা ভেঙে গেল। তো এই হচ্ছে ফল, অপূর্ব সুন্দর দেখতে ফলটা দেখুন। কার কার এই ড্রাগন ফলটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক করুন, আর ভিডিওটাকে শেয়ার করে দিন। ড্রাগন কিভাবে করতে হয়, কিভাবে কি কি সার দিই, সেটা সব এই ভিডিওটার মধ্যে জানতে হলে কমেন্ট করুন, আমি ভিডিওতে দিয়ে দেব।